আচ্ছা, এই wi-fi টা কার? এটা তো খুব স্পিডে চলতেছে। দাঁড়া দেখাচ্ছি।
হ্যালো ভাই, wi-fi লাইন নাই কেন?
ও আচ্ছা, আপনার আইপি অ্যাড্রেসটা বলুন।
I L hyphen C double zero eight. কই ভাই, হচ্ছে না তো।
আচ্ছা, রাউটারটা এবার অফ করে অন করুন। রাউটারের পিনটাতে একটু থুতু লাগান, লাগিয়ে আবার ঢোকান।
কই ভাই, হয় না তো।
আচ্ছা, একটা কাজ করেন, একটু ছাদে যান তো।
কই ভাই, হয় না তো।
আচ্ছা, একটু কষ্ট করে রাউটারটা মাথার উপরে রাখুন তো। আচ্ছা, এক কাজ করেন, রাউটারটাতে দুই চারটা লাথি মারেন তো। আচ্ছা, একটা কাজ করেন, রাউটারটা পাচার উপরে রেখে একটু নাড়াচাড়া করুন, দেখবেন হয়ে যাবে।
কই ভাই, হয় না তো।
আচ্ছা, তাহলে এটা পাচার নিচে রাখুন।
কই ভাই, হচ্ছে না তো।
ও আচ্ছা, তারপরে হচ্ছে না ভাই?
দেখ, আপনার wi-fi আর চালাবোই না, দেখ।
আচ্ছা ভাই, আমাদের এখানে সমস্যা, ঠিক করে দিচ্ছি। না না না, আমি ঠিক করে দিচ্ছি।